বলছে আমি সাত টাকা বাড়িয়েছি। বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার সাত টাকা বাড়ানোর দরকার নেই।
মুখ্যমন্ত্রী অশ্লীল কথা বলাতে অভ্যস্ত।
গালাগালি দিলেন
দুর্নীতি দুর্নীতি, অশ্লীল শব্দ, অশ্লীল আচরণ, অশ্লীল কাব্য লেখন, আমি কাব্যের দিক থেকে ওটাকে অশ্লীলই বলবো, কিন্তু মুখ্যমন্ত্রীর স্বাভাবিক প্রবণতা।
না, বলছি তাও মঞ্চে বলছেন।
তো মঞ্চে না বলে কি আছে আমি বুঝি না আপনারা, যার স্বাভাবিক অভ্যেস সে মঞ্চে বলে ফেলবে, এটা আজকে নতুন বলছে নাকি? ওর কাছের বহু লোক তারা আমাদের কাছে বসে দুঃখ করেন যে এইরকম একটা অশ্রাব্য কথা বলতে উনি ভালোবাসেন, এটা ওর অভ্যেস, এটা ওর কৃষ্টি।
সুযোগ থাকলে জিপটা আমি টেনে নিতাম, ইলেকশন বলে কিছু বলিনি।
উনি জিভ টেনে ছাড়তে পারেন, ছিঁড়তে পারেন, অনেক চেষ্টা করতে পারেন, মানে অনেকে জিভ টেনে ছাড়বার কথা বলেছেন, তাদের সবার জিভ আছে, ওনার জিভটাই এখন জড়িয়ে যাচ্ছে কোথায়, ওনার জিভটাই আর টেনে ছিঁড়তে হবে না আমাদের। দুর্নীতির ধাক্কায় এই জিভটা এমনি জড়তায় যুক্ত হয়ে পড়বে।
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে। আমাদের আপনি ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজি কে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে?
কোথায়
কে কে কোথায় ইডি অফিসার ক্ষমা চেয়েছে দেখান না, ওদের কোথায় কোথায় দেখ ক্ষমা চেয়েছেন ইডি অফিসারটা, বলুন, আমাদের কোনো আপত্তি নেই।
সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করুন, বলছে সুপ্রিম
আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছে? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি?
সেটা ইডি করছে না, ইডি করবে না তো আগামী দিনে কি করে কিনা আমরা চাপ দিয়ে করাবো।
বলছে আপনারা ইন্টারেস্ট, চ্যানেলের কিসের ইন্টারেস্ট উনি বলছেন।
আমরা আমাদের আমরা সমস্ত ভারতবাসীর ইন্টারেস্ট, সংবিধানটা ভারতবাসীর মর্যাদার জন্য, চোর রাজনৈতিক নেতাদের লালন পালনের জন্য না।
জন্য বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে।
কি করে কাজে বিচারের বাহিনী তো ওর হাতে হচ্ছে, বাহিনী তো ওর হাতে। উনি দুর্নীতিগ্রস্ত হবেন আর আমরা বললে রাগ, উনি গরিব মানুষে,
বলছে সে তো আপনার না অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেহেতু উনি বিজেপিতে চলে গেছেন সেজন্য তিনি বলছেন বিচার ব্যবস্থা কলঙ্ক,
তাতে কি হয়েছে? অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে গেছে কি তৃণমূলে গেছে কি অন্য দলে গেছে, এটা বিচার্য বিষয় নয়। বিচার্য বিষয় একজন বিচারপতি বিচারকের আসনে বসে যে রায় দিয়েছেন সেই রায়টা রায়, সেই রায়ের বিরুদ্ধে আমি বলি কথা শেষ করতে, সেই রায়ের বিরুদ্ধে আইনি পদ্ধতি আছে, সেই পদ্ধতি অবলম্বন করে আইনটাকে খারিজ করুন, রায়টাকে খারিজ করুন।
না সেটা কলঙ্ক, উনি কলঙ্ক
রায়টাকে খারিজ করতে পারলেন না, জবাব দিন সাধারণ মানুষের কাছে কত লক্ষ টাকা খরচা করেছেন এই অভিজিতের রায়কে বাতিল করবার জন্য চেষ্টা করে, কত লক্ষ টাকা, কোটি টাকাও হতে পারে। এবং অভিজিৎ বিজেপিতে গিয়ে তার অধঃপতন হয়েছে কি তার ঊর্ধ্বগতি হয়েছে ভিন্ন কথা, কিন্তু তিনি যে রায় দিয়েছেন বিচারপতি আসনে বসে, সেই রায়ের যৌক্তিকতার বিরুদ্ধে কথা বলুন। মানুষকে বিভ্রান্ত করার অনেক চেষ্টা হয়েছে।
না বলছে বিচারের বাণী নীরবে নিভৃতে
কেন বিচারের বাণী তো কাঁদেনি, বিচারের বাণী তো মানুষকে আশার আলো দেখিয়েছে। বিচারের বাণী ওকে কাঁদাচ্ছে, কেন উনি বুঝতে পারছেন যে ওর দিন সমাগত, ও যে গঙ্গার ওপারেই ওকে থাকতে হবে।
না অভিষেক বন্দ্যোপাধ্যায়
উনি এখন যেখানে বসবাস করেন ঠিক তোর উল্টো দিকেই ওর বাসাবাস ব্যবস্থা করা হবে।
অভিষেক
এত বড় সাহস, আমার গাড়িকে দেখে বলছে চোর চোর চোর।
এ দেখুন, একটা দেশে রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে দেখে লোকে চোর চোর স্লোগান দিচ্ছে, এর থেকে লজ্জাজনক পরিস্থিতি কি আর হতে পারে? আর বলতে পারেন কেন চোর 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 স্লোগান দেবে? কই জ্যোতি বসুকে তো দেয়নি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেয়নি, বিধান রায়কে দেয়নি।
আমি একটা কারো চা খাইনি আজ কারো টাকায়।
আমি আমার উনি সততার বিজ্ঞাপন কার টাকায় দিয়েছিলেন বলুন? ব্যাপক চুরি করেন উনি। উনি যদি আমার সঙ্গে বিতর্ক আসে, ব্যাপক চুরি করেন। ওর লেখা ওই সমস্ত বই যা কেউ পড়ে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি পয়সা দিয়ে কিনে ওই বই কেউ পড়ে না, কেন ওটা পাঠযোগ্য নয়। সেই সমস্ত বই বিভিন্ন স্কুলে বিক্রি করা হচ্ছে, বাধ্য করা হচ্ছে। চুরি নয়? চুরি মানে কি শুধু হাত পেতে টাকা নেওয়া? চুরি নয়। উনি যখন ক্যাবিনেট মিটিং এ বসে সিদ্ধান্ত নিচ্ছেন যে বেআইনিভাবে যারা নিয়োগপত্র পেয়েছেন তাদের চাকরি বজায় থাকুক, এর থেকে বড় চুরি আর কি হবে? একটা একটা কথাও মমতা বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত রাজনৈতিক জগতে সত্য বলেননি। এটা তো আমার চ্যালেঞ্জ। আমি তো এই কথা কবে থেকে বলছি, একটা কথাও সত্য বলেননি। যখনই উনি চ্যালেঞ্জের মুখোমুখি হন পালিয়ে যান। উনি একসময় সিপিআইএম এর বিরুদ্ধে খাতা খুলবেন, আমার বিরুদ্ধে খাতা খুলবেন বলেছিলেন। আমি তো বলেছিলাম এক হাঁড়ি রসগোল্লা খাওয়াবো। আর কখনো শুনেছেন এই নিয়ে কোনো কথা বলতে? কিসের ভয়? রাজ্য সরকারের যদি সিবিআই তদন্ত হয় কি যে কেউ তদন্ত করবে? সুতরাং এটা কথা না, কথা হচ্ছে আমি আমি ব্যাপক দুর্নীতি, আপনারা আগামী দিনে মামলার আরো তথ্য যখন প্রকাশে, ব্যাপক দুর্নীতি, পাহাড় এবং সমুদ্র হাসছে দুর্নীতির বাতাবরণে, নিচেও দুর্নীতি ওপরেও দুর্নীতি।
না পাহাড়ে নিয়োগ দুর্নীতি হয়েছে, নিয়োগ বলছি অনেক নেতা
ইতিমধ্যেই বহু নেতা মন্ত্রীর নাম এসে গিয়েছে, গোটা তৃণমূল দলটা যুক্ত। তৃণমূলে আমি তো বলি একজন মানুষ বার করুন খুঁজে, যে মানুষ বুক বাজিয়ে বলতে পারবে আমি সৎ। সততা শুধু এই এটা নিয়ে নয় যে আমি টাকা খাইনি, আমি অসৎ লোককে সমর্থন করছি, এটাও অসততা।
বলছি আমি
পশ্চিমবঙ্গের জনচেতনা এখনো বেঁচে আছে, যারা দুর্নীতির বিরুদ্ধে মাথা তুলে লড়াই করছে। এটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের পক্ষে একটা অত্যন্ত উজ্জ্বলতম দৃষ্টান্ত।
কিন্তু কোন পর্যায়ে নেমেছে তার থেকে আমার জেলে থাকা ভালো। এরা এত আমার সম্পর্কে
উনি জেলে, উনি যত দ্রুত জেলে যাবেন তত পশ্চিমবঙ্গের পক্ষে সৌভাগ্যের দিন।
বলছে জেলে গেলে আমি বিশ্রাম পাবো।
খুব ভালো, উনি তাড়াতাড়ি জেলে চলে যান, উনি বিশ্রামে থাকুন, পশ্চিমবঙ্গবাসীকে বাঁচতে দিন।
আপনাদের জন্য
ভারতবর্ষের রাজনীতিতে যদি কলঙ্কজনক অধ্যায় নিয়ে গবেষণা হয় এবং কলঙ্কজনক চরিত্র যদি গবেষণার মধ্যে আসে, তার প্রথম নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল মিলে গেল। এই মুহূর্তে সবাই বলছেন যে নাম আসার কথা ছিল সেই নাম কি এসে গেছে, শুধু সময় মাত্র গ্রেপ্তারির আশঙ্কা। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার সঙ্গেই কথা বলবো। কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পেল এসে গেল, মিলে গেল।
এতে মিলবে এ নিয়ে তো আমাদের মনে কোনো শঙ্কা ছিল না। আমি কেন, যে কোনো সুস্থ চিন্তা, যুক্তিসম্মত চিন্তা ভাবনা করেন এমন কোন মানুষ, তাদের কারো মনে সন্দেহ থাকার কথা নেই। কেন এই গোটা দুর্নীতিটা পরিকল্পিত দুর্নীতি। এই দুর্নীতি পরিকল্পনা হয়েছে তৃণমূলের হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টার থেকে এবং রাজ্য মন্ত্রিসভা থেকে, যার মাথায় আছেন মমতা। আর মমতা যখন মাথায় আছেন তখন মমতার পাশে কান বা কাঁধ চাই বলুন তার ভাইপো। মমতার সেকেন্ড ইন কমান্ড পার্থ আজকে জেল খাটছে, তাকে তারা অস্বীকার করছে। এই সব তৃণমূলের রাজনৈতিক কৃষ্টি। তাহলে ইতিমধ্যেই যা তথ্য আছে আমাদের কাছে, যে তথ্য আদালতে পেশ হয়েছে তাতে যথেষ্ট প্রমাণ হয় যে পিসি ভাইপো উভয়ই যুক্ত। আমি আজকে তো বলছি, যদি এই নিয়োগ দুর্নীতির বেআইনি টাকা, ইলেকট্রাল বন্ডের বেআইনি টাকা ইলেকশন কমিশন বাজেয়াপ্ত করে নিত, তাহলে তৃণমূল দলটা গঙ্গায় ডুবে যেত। এই বেআইনি টাকার উপর দাঁড়িয়ে ওরা লম্ফজম্প করছে, লুম্পেনদের মদত দিচ্ছে, তাদের টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে, বিরিয়ানি খাওয়াচ্ছে, মদের বোতল দিচ্ছে, তাদের দিয়ে হাঙ্গামা করাচ্ছে।
বলছে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কেন ইলেকটোরাল বন্ড করা হলো, কি দরকার ছিল? এর তো কোনো দরকার ছিল না, চেকে টাকা দিচ্ছে সবাই, তার তো প্রমাণ ছিল।
তাহলে তিনি টাকা নিলেন কেন? দরকার ছিল না যদি বলে থাকে, টাকাটা নিলেন কেন? টাকাটা কেন ফেরত দিয়ে দিলেন না? বড় বড় বক্তৃতা করছেন। যে কায়দায় মোদি মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেই একই কায়দায় অভিষেক বিভ্রান্ত করার চেষ্টা করছে।
বলছে মোদী সরকার প্রচুর নিয়েছে, আমরা তো কিছুই সেরকম।
তুমি যেটুকু নিয়েছো সেটুকু ফেরত দাও। আমার তো মনে হয় যদি আনুপাতিক হিসেব করা হয়, তৃণমূল সবচেয়ে বেশি টাকা পেয়েছে।
বলছে না, মোদী সরকার সব থেকে বেশি নিয়েছে।
মোদি গোটা দেশে যেখানে বিজেপির মতো একটা দুর্নীতিগ্রস্ত দল আছে, তারা বিভিন্ন রাজ্যে সরকার পরিচালনা করছেন, তারা সেখানে পেয়েছেন প্রায় ছ হাজার কোটি টাকা বা আট হাজার কোটি টাকা কেউ কেউ বলছেন। একটি রাজ্যে তৃণমূল পেয়েছে ষোলোশো কোটি টাকা। হিসেব করুন না, ভারতবর্ষে কটা প্রদেশ।
বলছে আমার হিসাব করার দরকার নেই, এরা কেন ইলেকটোরাল বন্ড করলো কেন?
কাজ
তাহলে বলছে আগে থেকে, অনেকদিন আগে থেকে তাহলে নির্বাচন হয়নি, টাকা নেওয়া হয়নি।
নির্বাচনী ইলেকট্রাল বন্ড নিয়ে তো মামলা করেছিল সিপিআইএম, সিপিআইএম মামলা করেছে আর কিছু সৎ নাগরিক মামলা করেছে। তৃণমূল কংগ্রেস তো ইলেকট্রাল বন্ডকে সমর্থন করেছে। আমি ধরে নিলাম যে ওরা বলছে আমরা সমর্থন করিনি, বুঝিনি, আমরা নাদান।
চেকে পেমেন্ট হয়েছে।
বিপদে পড়লে ওরা নাদান বলে দেন নিজেদের। তাহলে এই টাকাটা ফেরত দিয়ে দিলেন না কেন? ষোলোশো কোটি টাকা চারটিখানি টাকা না। এই ষোলোশো কোটি টাকা তারা পেয়েছেন বিদ্যুতের দাম বৃদ্ধির বিনিময়ে, ওষুধের দাম বৃদ্ধির বিনিময়ে, সাধারণ মানুষের বুকের রক্তের ওপর দাঁড়িয়ে, লটারির টাকায়। পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে, শহরে শহরে গরিব মানুষকে ভিক্ষুক বানিয়ে দিয়েছেন তারা লটারির টিকিট কিনে। কই টাকা তো ফেরত দিলেন না। আমি তো বুঝতাম সততার সামান্যতম নিদর্শন হতো, যেহেতু এটা আনকনস্টিটিউশনাল মানে অসাংবিধানিক, মানে এটা কোনো মতেই আইনের জায়গায় থাকতেই পারে না। এই আইনটা প্রথম থেকে, জন্ম থেকেই যা বাতিল, স্টিল বর্ন বেবি। কেন টাকাটা ফেরত দিয়ে দিলেন না বাবুরা? ন্যাকামো করার দিন চলে গেছে। পুরো দুর্নীতির সঙ্গে ওঠা বসা করেন। দুর্নীতি হচ্ছে ওদের উপজীব্য, দুর্নীতি হচ্ছে ওদের একমাত্র মূল মন্ত্র। এই দুর্নীতির টাকায় ওরা গুন্ডা লালন পালন করেন এবং সেই গুন্ডাদের দিয়ে ভোটে গুন্ডামি করান।
একটা স্পেসিফিক কথা জানতে চাইছি, সিএ এনআরসি, এই এনআরসি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কি একসময় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন? দর্শকরাও সাক্ষী থাকবেন, বারবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এনআরসি করতে দেবো না, সিএ করতে দেবো না, কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় যখন এনআরসি সিএ বিল পাস হয়ে যায়, আমার যতদূর জানা যে সংসদে কোনো সাংসদ উপস্থিত ছিলেন না সেদিন, যতগুলো সাংসদ উপস্থিত থাকার কথা। সত্যি কি তাই?
দেখুন, আমার কথা স্পষ্ট, আমি বহুবার বলেছি, আবারও বলি, অনুপ্রবেশের তত্ত্ব, অনুপ্রবেশ ঠেকাও, এই তত্ত্বের উদ্গাতা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অমিত শাহ পরিষ্কার বলেছেন যে মমতা দিদির অনুপ্রেরণাতেই আমরা এই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করেছি। এনআরসি সিএ হচ্ছে মমতার অবদান।
আপনারা তো দালাল।
দালাল নিশ্চয়ই, আমরা মানুষের দালাল, আমরা তো অস্বীকার করি না। আমরা তো সংগ্রামী মানুষের, নিপীড়িত মানুষের, অবহেলিত মানুষের, বঞ্চিত মানুষের দালাল আমরা।
না, মুখ্যমন্ত্রী বলছেন আপনারা বিজেপির দালাল, কংগ্রেস সিপিএম, কারণ এখানে আমাদের বিজেপির সঙ্গে এরা আমাদের সাথে সাথ দেয়নি, আপনারা তো সাথ দেননি।
বাজপেয়ী মন্ত্রিসভায়, ঠিক আছে, বাজপেয়ী মন্ত্রিসভায় কে মন্ত্রী ছিলেন? সিপিআইএম এর বিকাশ রঞ্জন ভট্টাচার্য, বিমান বসু, সূর্যকান্ত মিশ্র তো ছিলেন না। কে মন্ত্রী ছিলেন? মমতা। বাজপেয়ীকে বাড়িতে এনে মালপোয়া খাইয়ে কে প্রচার করেছিলেন, বিজ্ঞাপন করেছিলেন? মমতা। বাবরি মসজিদ ভাঙার পর যখন গোটা ভারতবর্ষ উত্তাল হয়ে গেল, সংসদে যখন বিল নিন্দা প্রস্তাব এলো, তার পক্ষে কে দাঁড়িয়েছিলেন? বিজেপির পক্ষে মমতা, সিপিএম নয়। সুতরাং একটা মানুষের যে ইতিহাস, যা প্রমাণিত ইতিহাস, গপ্প কথা নয়, আমাকে গবেষণা করে বার করতে হবে না, চোখের সামনে দেখা।
ভারতবর্ষের রাজনীতিতে যদি কলঙ্কজনক অধ্যায় নিয়ে গবেষণা হয় এবং কলঙ্কজনক চরিত্র যদি গবেষণার মধ্যে আসে, তার প্রথম নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আপনাদের মানুষের তো বিক্ষোভ করা উচিত, জনগণের টাকায় মামলা হচ্ছে। আমি এই প্রথম এতদিন ধরে আমি পেশায় আছি, আমি কখনো দেখিনি রাজ্য সরকারের পক্ষ থেকে দুটো দপ্তর আলাদা আলাদা অ্যাপিল করছেন। তার মানে রাজ্য সরকারের দপ্তরের মধ্যেও ঝগড়া আছে।
কোন কোন দপ্তর
মমতার এত কৃতিত্ব যে তিনি রাজ্য সরকারটাকেও এক গোষ্ঠীবদ্ধ রাখতে পারছেন না।
কোন কোন দপ্তর?
শিক্ষা দপ্তর মামলা অ্যাপিল করেছে, স্বরাষ্ট্র দপ্তর অ্যাপিল করেছে, এবং আজ দীর্ঘদিন শুনানির পর আজকে ডিভিশন বেঞ্চ তারা বলে দিয়েছে না তদন্ত হবে, সিবিআই করবে, অসুবিধা কি?
আমি বলি দুর্নীতি হয়ে থাকলে তদন্ত করতে অসুবিধাটা কোথায়? কেন
ওই তো আমি আমি জানি আমি চুরি করেছি, অতএব তদন্ত কেন করব? আমি যদি জানি আমি চুরি করি না, আমি তদন্ত হোক। এটা রাজ্য সরকার, ভুলে যাবেন না, এটা ব্যক্তি নয়, এটা ব্যক্তি রোজিনা বা ব্যক্তি বিকাশ রঞ্জন ভট্টাচার্য নয়। যে আমার এবং রোজিনার মধ্যে সম্পর্কিত ব্যাপার থেকে একটা দুর্নীতি হয়েছে, আমি তদন্তে ভয় পাবো। রাজ্য সরকার তো একটা সাংবিধানিক সংস্থা, সেই রাজ্য সরকার দুর্নীতির তদন্তে ভয় পাবে কেন? তারা তো সরাসরি বলবে তদন্ত হোক। যখন এই খুন হয়ে গেল মেয়েটা, যাকে তৃণমূলীরা খুন করেছিল ওই হুগলিতে, কি নাম জানো, তাপসী মালিক, সিবিআই তদন্ত, রাজ্য সরকার বলছে হোক সিবিআই তদন্ত, অসুবিধা কি আছে? তখন সরকারে ছিলেন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তারা তো কোনো অ্যাপিল করেননি। নন্দীগ্রাম সিবিআই তদন্ত, রাজ্য সরকার অ্যাপিল করেননি। সুপ্রিম কোর্টে অ্যাপিল হয়েছিল, আমি ছিলাম তার সঙ্গে যুক্ত, যে একটা আইনকে তারা বাতিল করেছিলেন, সেই আইনটা যাতে থাকে সেই জন্য অ্যাপিল হয়েছিল, সিবিআই তদন্তের বিরুদ্ধে অ্যাপিল হয়নি। কিসের ভয়? রাজ্য সরকারের যদি সিবিআই তদন্ত হয় কি যে কেউ তদন্ত করবে? সুতরাং এটা কথা না, কথা হচ্ছে আমি আমি ব্যাপক দুর্নীতি, আপনারা আগামী দিনে মামলার আরো তথ্য যখন প্রকাশের, ব্যাপক দুর্নীতি, পাহাড় এবং সমুদ্র হাসছে দুর্নীতির বাতাবরণে, নিচেও দুর্নীতি ওপরেও দুর্নীতি।
না পাহাড়ে নিয়োগ দুর্নীতি হয়েছে বিপুল অঙ্কের, বলছি অনেক নেতা
মন যা চায়, এটা ব্যক্তিগত প্রেমের ব্যাপার না যে আমার মন যা চায় তাই করব। তিনি সংবিধান সম্মতভাবে সংবিধানকে কার্যকরী করবেন এই সিদ্ধান্ত নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন। তার মন যা চাওয়ার ব্যাপার এটা নেই, সংবিধান যা চায় সেটা করতে হবে।
বলছে আপনারা সন্দেশখালি যেতে বললে আমরা চলে যাবো না।
না যাবেন না তো কেন যাবেন? আমরা তো যেতে বললে যেতে বলছি না, আমি তো বলছি আপনি যাবেন না কেন, আপনার দলের কর্মসূচি ওখানে রূপায়িত হচ্ছে। রাত্রিবেলা মেয়েদের পিঠের ওপর পিঠে তৈরি হচ্ছে, আর কি কি তৈরি হচ্ছে আমি বলতে পারছি না, সেটা অশ্লীলতার পর্যায়ে পৌঁছে যাবে। সেই কাজটা ওর দল করেন এবং তিনি তাকে সমর্থন করেন, তো আশ্চর্য হওয়ার কি আছে?
বলছে এরা কি করে বন্দ্যোপাধ্যায় বলছেন বিচার ব্যবস্থার কলঙ্ক অভিজিৎ গাঙ্গুলি।
হ্যাঁ বটেই তো, কলঙ্ক হবে তো, ওদের দুর্নীতি প্রকাশ করেছেন, কলঙ্ক হবে না? আরে ওদের দুর্নীতির সঙ্গে তাল দিলে পরে তিনি তো মহা মহা মহাপ্রতিম, ওই দুর্নীতির বিরুদ্ধে কথা বলেছেন বলেই তিনি কলঙ্ক।
বলছে আপনারা কথাটা ভালো করে বুঝুন। উনি বলেছেন বিচারের আসনে বসে, বিচারকের আসনে বসে আমি বিজেপিকে অ্যাপ্রোচ করেছি, বিজেপি আমাকে অ্যাপ্রোচ করেছে।
তার সঙ্গে তো রায়ের সম্পর্ক নেই, সেটা আপনি ব্যক্তিগতভাবে অনেক সমালোচনা করতে পারেন, কেউ বাধা দিচ্ছে না, পূর্ণ স্বাধীনতা আপনার আছে, কিন্তু উনি যে দুর্নীতিগুলো উন্মোচিত হয়েছে তাকে অস্বীকার করতে পারছেন? অস্বীকার করতে পারছেন যে আপনারা টাকা দিয়ে চাকরি বিক্রি করেছেন? অস্বীকার করতে পারছেন যে আপনারা পশ্চিমবঙ্গ শিক্ষাটাকে লাটে তুলে দিয়েছেন? বলুন, ওরা অস্বীকার করে। অস্বীকার করতে পারছেন যে প্রাইভেট পুঁজির থেকে ওরা বেআইনি পথে টাকা নিয়ে স্কুল ব্যবস্থাটাকে তুলে দিয়ে প্রাইভেট পুঁজির হাতে তুলে দিচ্ছেন? এগুলো যুক্তিসঙ্গত ব্যাখ্যা বিশ্লেষণ, এক দুই তিন চার অঙ্কের মতো ব্যাখ্যা করে দেওয়া যায়। ওই সমস্ত বড় বড় কথা বলে কর্মীদের উত্তেজিত করে বেআইনি টাকা দিয়ে কর্মীদের লালিত পালিত করে খুব সহজে বলা যায়।
বলছে।